আজকে আমি আপনাদেরকে জানাবো সূরাতুল কাউসার পাঠ করে চালের মধ্যে ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, সূরা কাওসার পাঠ করে চাউলের মধ্যে ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। যখন আপনি আমল করে উপকৃত হবেন, লাভবান হয়ে যাবেন, তখন বুঝবেন কত দরকারি এবং কত গুরুত্বপূর্ণ আমলটি। তাই আমলটি শিখে রাখুন, অবশ্যই অবশ্যই আপনার অনেক উপকৃত হতে পারবেন, আপনি লাভবান হয়ে যেতে পারবেন। তো প্রায় বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এভাবে সূরাতুল কাওসার পাঠ করে চালে ফু দিয়ে সেই চাল আপনি কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যে আপনি এই চাল পড়লেন, আমি বিস্তারিতভাবে সহজেই বলে দেবো। আপনি অতি সহজেই অল্প সময় ব্যয় করে আমলটি করতে পারবেন। এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে ফ্রেশ অল্প কিছু চাল নিতে হবে। একটি বাটির মধ্যে আপনি কিছু চাল রাখলেন, চাল রেখে আপনার সামনে তারপর ডেকে রাখবেন। তো আমলটি করার ক্ষেত্রে আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করে পবিত্রতা অর্জন করে আপনি পবিত্র একটি স্থানে বসবেন। আর এই আমলটা আপনি ফজরের নামাজ জামায়াতের সাথে আদায় করে তারপরে করা শুরু করে দিবেন। যখন এই আমলটি শুরু করে দিবেন, শুরুতেই আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমা চাইবেন, ক্ষমা প্রার্থনা করবেন দোয়ার মাধ্যমে। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এরপর আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হবে, আপনার সামনে যে চাল থাকবে সেই চালের মধ্যে আপনি ফু দেবেন। তারপরে আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরাতুল কাওসার পাঠ করবেন। সূরাতুল কাওসার যখন আপনি পাঠ করবেন তখন আপনার আমলের কথা মনে করবেন, যে উদ্দেশ্যে আপনি আমলটি করতেছেন সেই উদ্দেশ্যের কথা মনে করবেন, স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, প্রার্থনা করবেন। অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। তো সেই সূরাতুল কাওসার আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চাল থাকবে তার মধ্যে একটি ফুল, এই চাল আপনি আবার ডেকে রাখবেন। তারপর আপনি আবার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে যখন সূরাতুল কাউসার পাঠ করা হয়ে যাবে, আপনার সামনে যে চাল থাকবে তার মধ্যে আবার একটি ফু। এইভাবে কতবার সূরাতুল কাওসার পাঠ করবেন? আপনি 7বার সূরাতুল কাওসার পাঠ করে 7টি ফু চালের মধ্যে দিবেন। সর্বশেষ 3বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ শরীফ পাঠ করে আবারও দুটি ফু চালের মধ্যে দিয়ে দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে মোট 9টি ফু দিয়ে আপনার চাল পড়া হয়ে গেল। এখন এই চাল আপনি কি করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোন উদ্দেশ্যে আপনি চাল পড়লেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো আমি শুরুতে আপনাকে বলে দেব এই চাল আপনি কোন উদ্দেশ্যে পড়লেন। আপনার যদি রিজিকের সমস্যা থাকে, কোনোভাবেই আপনি রিজিকের টেনশন দূর করতে পারছেন না, আপনি অনেক অভাবগ্রস্ত হয়ে পড়েছেন, আপনি সম্পদশালী হতে চান, আপনি অঢেল সম্পদের মালিক হতে চান, গাড়ির মালিক হতে চান, বাড়ির মালিক হতে চান, তারপর আরো যত কিছু রয়েছে সব কিছুর মালিক আপনি হতে চান, তাহলে অবশ্যই এভাবে আপনি আমল করুন, আপনার সব ধরনের টেনশন দূর হবে, অঢেল সম্পদের মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দিবেন, সব ধরনের রিজিকের সমস্যা দূর হয়ে যাবে, তারপর গাড়ির বাড়ির মালিক মহান রব্বুল আলামিন বানিয়ে দেবে। তো এই চাল আপনি কি করবেন? এই চাল যদি আপনি এতিম মিসকিনদেরকে দান করেন, দান আপনার বাড়ির সামনে যদি ফকির মিসকিন আসে যে আমাকে আল্লাহর রাস্তায় কিছু দান করুন, এই চাল দিয়ে আপনি দান করবেন। তো এভাবে চালের উপর সূরা কাওসার পাঠ করে সেই চাল আপনি দান করুন, আপনার অঢেল সম্পদের মালিক আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। তার কারণ আপনি যদি দান করেন, আপনার রিজিকের মধ্যে মহান রব্বুল আলামিন প্রশস্ততা দান করবেন। আর যে দান করে তার কথা মহান রব্বুল আলামিন শুনেন, সে যা বলে আল্লাহ রাব্বুল আলামিন তাই শুনেন। যত ধরনের আপনার হাজত আছে আপনি বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সে হাজত পূরণ করে দেবেন। তার কারণ আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আস-সাদকাতু তারুদ্দুল বালা, আল খায়রাত, বালা মুসিবত দূর করে দেয়। এই জন্য বেশি বেশি আপনি দান করুন। আপনার বাসার সামনে যদি মিসকিন আসে বা আপনার সামনে যে কেউ হাত পাতে যে আমাকে আল্লাহর রাস্তায় 10 টাকা দিন, 100 টাকা দিন, আমার একটু প্রয়োজন রয়েছে, আমার একটু খাবারের পয়সা আপনি দিন, বা আমাকে কিছু খাবার কিনে দিন, আপনি দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার রিজিককে প্রশস্ত করে দিবেন, অনেক সম্পদের মালিক মহান রব্বুল আলামিন আপনাকে বানিয়ে দিবেন। আপনার মনকে ফ্রেশ রেখে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় মুক্ত হস্তে দান করুন, অবশ্যই আপনি লাভবান হবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক সম্পদের মালিক অবশ্যই বানিয়ে দেবেন। রিজিকের সব সমস্যা দূর হয়ে যাবে, আপনার রিজিকের মধ্যে প্রশস্ততা দান করবেন। এই জন্য বেশি বেশি দান সৎকার করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।